শক্তির সংঘর্ষ। কুশহর তখন গভীর রাতে ঘুমিয়ে। হঠাৎ আকাশ চিরে আগুনের এক ঝলক নেমে এল। সুপারম্যান দ্রুত উড়ে এলেন, কারণ তিনি টের পেয়েছেন এই আগুন কোনো সাধারণ কিছুর ফল নয়। ভূপাতিত স্থানটিতে দাঁড়িয়েছিলেন supergirl, তার চোখ জ্বলছিল রাগে। তুমি কেন ক্রিপ্টোনিয়ান
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আগে বলেন, আপনি কি আপনার মাকে ভালোবাসেন? যদি আপনার মাকে ভালোবাসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে বুঝবো যে আপনি আপনার মাকে অনেক ভালোবাসেন।
টেকনোলজি লুকিয়ে রেখেছ পৃথিবীবাসীর কাছ থেকে? চিৎকার করে বললেন supergirl. সুপারম্যান শান্তভাবে বললেন, তারা এখনও প্রস্তুত নয়। আমি শুধু তাদের রক্ষা করতে জানা উচিত আমরা কারা, কোথা থেকে এসেছি। গ তর্ক গড়ায় সংঘর্ষে। আকাশে শুরু হয় ধ্বংসাত্মক লড়াই। আঘাত, পাল্টা আঘাত, পুরো মেট্রোপলিস কেঁপে ওঠে। কিন্তু এক মুহূর্তে তারা দুজনেই থেমে যান। একটি শিশু কাঁদতে কাঁদতে বলছে, দয়া করে থামো, তোমরা তো আমাদের রক্ষা করো। সুপারম্যান আর supergirl একে অপরের দিকে তাকান। তারপর ধীরে ধীরে নিচে নামেন। তোমার কথায় সত্য আছে, স্বীকার করেন সুপারম্যান, আর তোমার দায়িত্ববোধ আমাকে ভাবিয়েছে, মৃদু হাসেন supergirl.